তো বন্ধুরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। নতুন 30 ভাড়া যাচ্ছে বৈঁচিগ্রাম। আমার চ্যানেলে আমাদের বক্সের প্রথম ভিডিও বলতে পারো। তো এর আগে যাই হোক ভিডিও চেকিংয়ের দিনও ভিডিও দিতে পারিনি। তো আজকে মাল বাঁধা হবে। তোমাদের কালকে পজিশন তো? হ্যাঁ বাবু শোনো, কালকে কটা থেকে? সকাল কটা থেকে? হ্যাঁ 12টা থেকে। কী কী সেট আছে বলে দাও। হ্যাঁ আর আচ্ছা শুনে নিলে বন্ধুরা কী কী সেট আছে। কালকে যারা যারা যাবে চলে যাবে। তো যারা যারা যাবে কালকে চলে যাবে। এই যে এদিকে একটা 6 লোড হবে, মাল বার করা হচ্ছে।
বাবু সোনা হাই গাইস,
এ সোমনাথ, ইয়ে ইউনিটগুলো ইয়েটা ভরে নেবে ব্যাগেরগুলো। 6টা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বক্সটা ঘুরিয়ে নাও, বক্সটা ঘুরিয়ে নিতে পারছো তো, একবারে ঘুরিয়ে নিতে হয়।
কি বললাম ভাই? কি বললাম?
দেখে শুনে নিয়ে চলো। উঠে গেল বন্ধুরা 6টা।
তো আমি দাঁড়াতে বলি।
দিয়ে দাও বস্তাতে খড় দিয়ে দাও।
হ্যালো গাইস, প্লিজ লাইক করে দেবেন।
ওইগুলো ওইগুলো ওগুলো না, ওগুলো না, ছোটোগুলো দাও।
মারে গাইস আমার বেরিয়ে যাচ্ছে রে পা দিয়ে।
এই যে বন্ধুরা ভেতরটা সব কিছু রাখা আছে এখানে।
আমার কমজোরি করে দিলি তো নাচতে পারবো না।
না দেখে রেখে দাও তাহলে, তুলতে হবে না।
আমারও ফোনটা বার করবো।
তো বন্ধুরা বেশি কিছু আর বলছি না, একবারে।